আমরা একটা খবর পাইলাম যে বিশালগড়ে জাঙ্গালিয়া ইলেকট্রিক অফিস আছে, এর পাশাপাশি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইটা বাইকের সংঘর্ষ। এগুলো আমরা গেছি, কিন্তু আমরা গেছি যে আমরা অ্যাকচুয়ালি আমরা গাড়িও বড় গাড়িটা গেছে পড়ে, রাস্তার মধ্যে একটা পড়ে গেছে। তারপরে আমরা আসলাম, যারা উপস্থিত তারা মিলে আরেকটা গাড়ি ওই কলাতে অ্যাটেন্ড করছে। যাওয়ার পরে দেখলাম যে দুইটা বাইকই আছে, একটা জঙ্গলে যায় বলেছে, একটা রাস্তার সাইডে আছে। আর ইনজুর্ড পার্সন একজন পাইছি, এটা আমরা ঘুরে ঘুরে করে নিয়ে আসি, আইনা বিশালগড় হসপিটালে গেছি।
আপনারা কয়জন পাইছেন এখানে?
আমরা তো গিয়া পাইছি একজন।
আচ্ছা।
আর পরবর্তী সময় শুনছি আর বলে আছে, কিন্তু আমরা পাইছি একজন, আমরা আনছি একজন।
হ্যাঁ, নাম কি আপনারা যাকে আনছেন?
এর নাম হলো হানিফ মিয়া, বয়স তার 30।
আর আমরা এই 1 নম্বর গেট তাইতেছিলাম যে গেট তাইতেছি, তা আমরা বন্ধুকে চালাইছি, আমার কাছে বন্ধু আমি চালাম হবে। আমি তো মন খুশি করে দিয়েছি, হ্যাঁ যেমন করে আমি জানি না।
কজন ছিল বাইকে?
আমরা তিনজন আসলাম।
কই যাইতে আসলা?
আমরা বিশাল বাড়ি হ্যাঁ নামাই দিয়ে বাড়ি যাবো।
মানে বিশালগড় আইতে আসলা?
হ্যাঁ, বিশালগড় হ্যাঁ নামাই দিয়ে বাড়ি যাবো।
যে আহত হয়েছে এর নাম কি?
এর নাম আমি কই পারলাম না, মানে আমার আরেকটা বন্ধু হ্যাঁ বন্ধু।
আচ্ছা।
আমি ভাবছি ভাই বন্ধু বলে দিলাম।
তুমিও ব্যথা পাইছো?
আমি বেশি পাইছি না, হালকা খাওয়া পাইছি।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা কারেন্ট বিষয় নিয়ে গেছে।
তোমার নাম কি?
আমার লিটন দেবনাথ।
লিটন?
দেবনাথ।
বাড়ি?
বাড়ি জাঙ্গালিয়া কারেন্ট বিষয়।
বাবার নাম?
লক্ষণ দেবনাথ।
তুমি কোথায় কোথায় পাইছো?
আমি হাতে হালকা পাইছি, পাওয়া পাইছি।